নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। সকাল হয়ে গেছে, বাচ্চাদের ডেকে দিতে হবে। হ্যাঁ, বাচ্চারা উঠো, সকাল হয়ে গেছে। কি হলো? সকাল হয়ে গেছে, তাহলে উঠে যাই আমরা। এই সকাল হয়ে গেছে। আজ নাস্তাটা কি আম্মা? আজ নাস্তাতে গরুর মাংস। তাই? আচ্ছা তাড়াতাড়ি রান্না করো। আচ্ছা রান্না করছি। না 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 না, এই যে আমাদের খাবার রেডি, চলো নাও এক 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 করে। আমি আমার খাবার নিয়ে সব বেসিনে ধুয়ে দিয়েছি। আমি আমার খাবার আমি নিয়ে চুলাটা বন্ধ করি। খেয়ে নাও সবাই, রেখে দিই এখানে। ইস, চলো আজকে ফ্রিতে গিফট এসেছে, চলো ওগুলো কিনতে যাই। হ্যাঁ আমি সোয়েটার, আমি জামা পরে নিই। আসো জামা পরে নিই। আরে আমাদের জামা, আমাদের জামা পরে এসছি, আমাদের জামা পরে নিছি, চলো যাই। আমার ব্যাগটা নিই। আমার ব্যাগ তুমি কেন নিয়েছো, বারবার নিচ্ছ? চলো চলো চলো, এরা এখন গিফট কিনতে যাবে, চলেন যাই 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 হাঁটি। এ দেন হয়েছে, যান। এই তো গিফট আমাদের। আমি চাপি। ওয়াও, গিফট আসছে। আরো জামা কাপড় কিনবো আমি। নি নি। আম্মুর ব্যাগ, আম্মু তুমি ব্যাগ মাথায় পড়ো। তো ব্যাগ থেকে শুধু এগুলা না বলে থাক, দাও। অনেক কিছু কিনবো আমরা। জিনিস কেনা হয়ে গেছে, চলো চলো যাই যাই যাই। হ্যাঁ যাই। এরা এখন যাবে বাসায়, চলেন বাসায় যাওয়া যাক। অবশেষে ঘরে ঢুকতে পারলাম, চা আমি আটকেই যাইনি ঘরটা, কেউ আসেনি অবশেষে। চলো আমরা গিফটটা খুলি। হ্যাঁ পারফিউম, জামা কাপড় আমাদের, এটাই তো একটা তোমার যে মেকআপ বক্স কিনেছি, মেকআপ বক্স পরে নিবা।
দেখি তো, ওয়াও কত সুন্দর জিনিস বের হলো। আরে ছাতাটা রেখে দিন। আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে পরের ভিডিও আবার নিয়ে আসবো। Bye bye.